প্রবাসে কেউ বেআইনি কাজ করলে ধরিয়ে দেবেন। কাতারে বৈদেশিক কর্মসংস্থান ও প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী ইমরান আহমেদ বলেছেন, প্রবাসী যারা বেআইনি কাজ করবেন তাদের ধরিয়ে দেবেন। কাতার সফরে গিয়ে বাংলাদেশি কমিউনিটির কাতারের আনুষ্ঠানিক যাত্রা উপলক্ষে আট মার্চ নাসমায় একটি হোটেলে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে প্রতিমন্ত্রী এ কথা বলেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আসুদ আহমেদ এবং কাতার প্রশাসনিক উন্নয়ন, শ্রম ও সামাজিক মন্ত্রণালয়ের assistant under secretary Hasan Al Obaid Ali. অনুষ্ঠান শুরুর আগে কাতার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাতটি সেবামূলক বিভাগ নিজেদের কার্যক্রম প্রবাসী বাংলাদেশিদের সামনে তুলে ধরে। প্রতিমন্ত্রী ইমরান আহমেদ বলেন, আমি হাততালির জন্য বক্তৃতা করি না, আমি যেটা অন্তরে অনুভব করি সেটাই করি। কাজেই আমি আপনাকে আপনাদেরই একজন হিসেবে রাখতে চাই, যাতে আমি আপনাদের সমস্যাগুলো সমাধান করতে পারি। সে লক্ষ্যেই কার্যক্রম চালিয়ে যাচ্ছি। সাধারণ শ্রমিকদের প্রসঙ্গ তুলে ধরে প্রতিমন্ত্রী বলেন, এই সাধারণ শ্রমিকদের কথা কেউ শোনেন না। আমি যেখানে যাই অন্তত তাদের সঙ্গে দেখা করতে ও কথা শুনতে চেষ্টা করি। কাতারেও আজ এমন সাধারণ শ্রমিকদের ক্যাম্প ও কর্মক্ষেত্রে গিয়ে আমি তাদের সঙ্গে দেখা করেছি। এই শ্রমিকেরা তাদের উপার্জনের নিরানব্বই ভাগ দেশেই পাঠিয়ে দেন। তাদের কথা আমাদের ভাবতে হবে এবং পাশে থাকতে হবে। প্রতিমন্ত্রী বলেন, দায়িত্ব গ্রহণের পর দুই মাসের মধ্যে বিশ দিন আমি দেশের বাইরে প্রবাসীদের কাজে বিভিন্ন দেশে গিয়েছি। আমার সঙ্গে দুজন যুগ্ম সচিব আছেন, যাতে প্রবাসীদের যে কোনো সমস্যার সমাধানে দ্রুত পথ খুঁজে বের করা যায়। আমাদের মধ্যে যদি আন্তরিকতা না থাকে তাহলে কোনো সমস্যাই আমরা সমাধান করতে পারবো না। বিদেশে বাংলাদেশের শ্রমবাজারের চেহারা বদলে যাচ্ছে উল্লেখ করে প্রতিমন্ত্রী বলেন, এই বদলে যাওয়ার সঙ্গে আমাদের টিকে থাকতে হবে এবং নতুন কৌশলে কাজ করতে হবে। কাতারে দিন বদলে যাচ্ছে, কাজেই আমরা যদি না বদলাই তাহলে সেটা দুঃখজনক হবে। তিনি প্রবাসীদের ভোটাধিকার ও দেশে বিনিয়োগ সহ নানা বিষয় তুলে ধরেন। প্রবাসীদের হয়রানি বন্ধে ভুক্তভোগীদের অভিযোগ জানানোর আহ্বান জানিয়ে ইমরান আহমেদ বলেন, অভিযোগ না করে দায়িত্ব এড়িয়ে যাওয়া সমাধান নয়, বরং হয়রানির সঙ্গে সঙ্গে অভিযোগ করার সুযোগ না হলেও পরে এসে অভিযোগ জানান। মাদক ও ইয়াবা প্রসঙ্গে প্রতিমন্ত্রী ইমরান বলেন, এখন শুনছি বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্যেও ইয়াবা এসে হাজির হয়ে গেছে। কাতারে যদি এসে থাকে তবে সেটি তো আমরাই এনেছি। আমাদের ভেবে দেখা উচিত আমরা কি দু চারজনের জন্য ইয়াবা জাতি হয়ে যাব? এ ধরনের কাউকে দেখলে অবশ্যই পুলিশকে জানাবেন এবং যারা বেআইনি কাজ করবে তাদের ধরিয়ে দেবেন। প্রতিমন্ত্রী সবাইকে তার ইমেইলে অভিযোগ ও পরামর্শ জানানোর আহ্বান জানিয়ে বলেন, আপনাদের সমস্যা ও অভিযোগ সরাসরি আমরা ইমেইলই পাঠান, আমি নিজে সেগুলো দেখার চেষ্টা করব। রাষ্ট্রদূত আসুদ আহমেদ তার বক্তব্যে বলেন, কাতারে বাংলাদেশিদের হাতে বাংলাদেশি নির্যাতিত হচ্ছে, আমরা এটা থেকে বেরিয়ে আসতে চাই।
বাংলাদেশি কমিউনিটির আমরা সবাই যদি ঐক্যবদ্ধ হই, তবে কাতারের বুকে অন্যান্য দেশকে সরিয়ে বাংলাদেশি হিসেবে আমরা এক নম্বর কমিউনিটি হতে পারি। এ সময় তিনি মাদক বিষয়ে সবার সচেতনতা কামনা করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশি কমিউনিটি কাতারের সভাপতি প্রকৌশলী আনোয়ার হোসেন। এছাড়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধি হিসেবে হামাদ আলমারির বক্তব্য দেন। এ সময় বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তা এবং প্রবাসী বাংলাদেশি কমিউনিটির আঞ্চলিক, সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শুরুর আগে বাংলাদেশি কমিউনিটি কাতারের আনুষ্ঠানিক যাত্রা উপলক্ষে কেক কাটায় অংশ নেন প্রতিমন্ত্রী ও অতিথিরা।